আসসালামু আলাইকুম বিক্রাট আপনাদের জন্য চলে অফার প্রাইস নিয়ে আপনারা জানেন আমাদের চলছে স্টক ক্লিয়ারেন্স অফার আর এই স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা যারা মরিয়ম্বর বোরকা ছিলেন তাদের রিকোয়েস্ট রাখা হয়েছে বাংলাদেশের সবচাইতে বড় ঘরের এই মরিয়ম কাটা আপনারা এখন পাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক টাকা একদম ঠিক শুনেছেন মাত্র এক হাজার টাকা হলে বাংলাদেশের সবচাইতে বড় স্টোন ওয়ার্কের এই মরিয়ম মুরগাগুলো আপনি পেয়ে যাবেন এটা হচ্ছে মাল্টি স্টোনের ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং 56 সিক্স সাথে কিন্তু আমরা আনুষাঙ্গিক পার্টগুলো দিচ্ছি দেখেন এই যে স্টোন ওয়ার্কের অরুণা হিসাব দেখতে পাচ্ছেন এবং সাথে হচ্ছে একটি নিকাব পেয়ে যাবেন আপনি ফুল সেট থাকছে আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকায় যার যেটা পছন্দ হবে চারটা ভেরিয়েন্ট দেখিয়ে দিব দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারটা গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন আপনারা একদম সেম ডিটেলস এর মধ্যে করা থাকবে বড় ঘেরের গোল্ডেন এর ওয়ার্ক আপনি পেয়ে যাবেন অফার প্রাইজে স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায় স্টক থাকলে আপনি অফারও পেয়ে যাবেন আর যারা হচ্ছে আউটলেটে আসতে যাচ্ছেন আউটলেটে এসেও প্রোডাক্ট পার্চেস করতে পারেন আমাদের স্টক থাকাকালীন সময়ে সবাই ষোলোশো টাকা দিয়ে মরিয়ম বোরকার বার্সন টুটা পার্চেস করতে পারবেন ব্ল্যাক ফ্লাভারদের জন্য ফুল ব্ল্যাকটা দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটি ডিজাইন যারা এতদিন হচ্ছে প্রাইস বেশি বলে নিতে চাচ্ছিলেন না বা নিতে পারছিলেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো এখন পার্চেস করতে পারেন স্টক সীমিত যে আগে মেসেজ দিবেন সেই আগে পাবেন অ্যাম্ব্রোটারি ওয়ার্কের যে ভার্সনটা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু রয়েছে আমি একটু কাছ থেকে দেখা অ্যাম্বোটারিটা সেম ডিটেলসের মধ্যে আপনি পেয়ে যাবেন অনলি মাত্র অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায় কেউ এই অফারটা মিস করবেন না দেখা হচ্ছে নেক্সট আরও বেশ কয়েকটা পার্টি বোরকাতে এরকম অফার প্রাইস স্টক ক্লিয়ারেন্স অফার যেটা চলবে সারা ডিসেম্বর জুড়ে আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম